একজন ভাইয়া কয়েকদিন থেকে আমাকে কমেন্ট করে বলছেন যে আপু, আমার ছাগলের ভীষণ ঠান্ডা লেগেছে এবং হচ্ছে খুব সর্দি কাশি হাসি ইত্যাদি আর কি এরকম সমস্যা নাকি। তো উনি হচ্ছে একটা ভিডিও আমাকে করতে বলছিলেন যে কোন ওষুধ খাওয়ালে খুব দ্রুত এই সমস্যাটা সমাধান হবে। তো ওনার জন্যই মূলত ভিডিওটা করা। আশা করি ভাইয়া আপনি ভিডিওটি দেখবেন এবং হচ্ছে আপনার উপকার হবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে সবার আগে নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো বর্তমান শীতকাল চলছে, অনেক জায়গায় বা অনেক এলাকায় প্রচুর শীত বা কোথাও কোথাও এখনও শীত পড়ে নাই বা কখনো কখনো অল্প অল্প আংশিক শীত পড়ছে কোনো এলাকায়। তো যাই হোক, যেহেতু শীতকাল চলেই আসছে, এটা একটা কমন সমস্যা ছাগলের ঠান্ডা লাগার যে ব্যাপারটা। তো এটা কিন্তু আমি ঘরোয়া চিকিৎসা করেই মানে আমার ক্ষেত্রে এটা ঠিক হয়ে যায়, কেননা আমার হচ্ছে ধারণা এবং অভিজ্ঞতা আছে, এই জন্যই কিন্তু আমারটা কাজ করে। অনেকের ক্ষেত্রে এটা কাজ করে না। তো তাদের জন্য আমি একটা অর্থাৎ দুইটা ওষুধ আজকে সাজেস্ট করব। আপনারা এই ওষুধ দুটা যদি নিয়ম মতো করে খাওয়াতে পারেন তাহলে ইনশাআল্লাহ 4 থেকে 5 দিন বা এক সপ্তাহের মধ্যে আপনাদের ছাগল পুরোপুরি ঠান্ডামুক্ত হবে এবং হাঁচি কাশি মানে ঠান্ডা লাগার যত সমস্যা আছে সেগুলো সেরে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। তো এই যে শীতকালে যে কমন সমস্যাটা হয় ছাগলের, যেমন হচ্ছে নাক দিয়ে তীব্র ও ক্রমাগত পানি ঝরা বা সর্দি কাশি হাঁচি ঠান্ডাজনিত হচ্ছে শ্বাসতন্ত্রের সংক্রমণ যে রোগগুলো, যেমন হচ্ছে জমাট বাঁধা বা ঘন তরল হচ্ছে কফ বা সর্দি লেগে থাকে নাকে মুখে, হ্যাঁ, এটার যে একটা হচ্ছে ওষুধ আপনাদেরকে নামটা বলবো, সেটা হচ্ছে 1 নম্বরে যে ওষুধটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে ব্রঙ্কোভেট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ওষুধটা। তো এই ওষুধটা কিন্তু এই ঠান্ডা লাগার যে কারণগুলো, যেমন সর্দি কাশি বা তীব্র যদি ঠান্ডা লাগে বা প্রচুর সর্দি কাশি হয়, কোনো ওষুধ কাজ করতেছে না, তো এই ওষুধটা কিন্তু মারাত্মকভাবে কাজ করবে আপনাদের হচ্ছে ছাগলের ক্ষেত্রে মারাত্মকভাবে কাজ করবে। 3 থেকে 4 দিন ব্যবহার করবেন, ছাগল সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ওষুধটা আপনারা হচ্ছে আপনাদের ছাগলের ক্ষেত্রে অর্থাৎ বড় ছাগল যদি হয় তাহলে 3 মিলি করে প্রতিদিন 2 বার করে খাওয়াতে হবে, যতদিন না পর্যন্ত অর্থাৎ যে কয়েকদিন ওষুধটা চলাকালীন অর্থাৎ ছাগল ভালো না হওয়া পর্যন্ত প্রতিদিন 3 মিলি করে দিনে 2 বার করে খাওয়াতে হবে এই ওষুধটা। হ্যাঁ, যখন ছাগলটা সুস্থ হয়ে যাবে, যখন ঠান্ডা লাগার প্রভাবগুলো ভাবগুলো কেটে যাবে, তারপর আর খাওয়াবেন না।
এবং যদি বাচ্চা ছাগলের ক্ষেত্রে এই সমস্যাটা হয় তাহলে প্রতিদিন ১.৫ থেকে ২ মিলি করে ২ বার করে খাওয়াবেন। যতদিন না পর্যন্ত ছাগলটা সুস্থ হবে, ঠান্ডা লাগার প্রভাব কেটে যাবে, ততদিন না পর্যন্ত এই ওষুধটি খাওয়াতে পারেন। এবং আরও একটা সমস্যা হচ্ছে যেমন শ্বাসকষ্ট, তারপর হচ্ছে কাশি আসে, তারপর হাসি দেয়, বা ছাগলটা যখন হচ্ছে স্তব্ধ থাকে বা মাঝে মধ্যে হঠাৎ করে বুকের ভিতর গড়গড় গড়গড় শব্দ উঠে, বা হচ্ছে মানে যখন হচ্ছে নিউমোনিয়া হয় আর কি এই টাইপের, তখন কিন্তু ছাগলের বুক থেকে হচ্ছে একটা শব্দ আসে গড়গড় করে। এই শব্দটা যখন হয় বা এইরকম যদি সমস্যা হয় ছাগলের, তাহলে আপনারা এই ওষুধটা খাওয়াবেন। যেমন হচ্ছে ডাইলোরেস ভেট। স্ক্রিনে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এই ওষুধটা একটু ভালো করে আপনারা লক্ষ্য করবেন, অর্থাৎ ওষুধটার নামটা এবং হচ্ছে প্যাকেটটা ভালো করে দেখে নেবেন। তো ছাগলের ক্ষেত্রে যদি এই ওষুধটা ব্যবহার করেন, অর্থাৎ এই যে ডাইলোরেস ওষুধটা, এটা হচ্ছে একটা ছাগলের ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক ছাগলের ক্ষেত্রে আপনারা ৫ থেকে ৭ বা ৮-৯ মিলি করে দিনে ২ বার খাওয়াবেন। এটা হচ্ছে ৩ থেকে ৫ দিন খাওয়ালেই হয়ে যাবে। আর যদি বাচ্চা ছাগলের ক্ষেত্রে খাওয়াতে চান তাহলে প্রতিদিন ৫ মিলি করে ২ থেকে ৩ বার দিলেই হয়ে যাবে। এই ওষুধগুলো চলাকালীন, অর্থাৎ এই ওষুধগুলো হচ্ছে খাওয়ানোর পাশাপাশি আপনারা প্রাথমিকভাবে ছাগলের নাকে মুখে সরিষার তেল যদি মালিশ করে দেন তাহলে আরও দ্রুত ভালো হবে এবং হচ্ছে ছাগলের বন্ধ নাক খুলে যাবে। এই যে যেমন দেখেন, এই যে ছাগলের বাচ্চাটার নাকের সমস্যা, এরকম করে ধরে যদি সরিষার তেল নাকে মুখে দেন তাহলে কিন্তু ছাগলের বন্ধ নাক খুলে যাবে এবং হচ্ছে দ্রুত সর্দি ভালো হয়ে যাবে। তো আমি দুইটা ওষুধের কথা বলেছি, দুইটা ওষুধের হচ্ছে দুই রকম কাজ। আপনারা ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন দুইটা ওষুধের কিন্তু দুই রকম কাজ। তো আপনারা হচ্ছে আমি যেভাবে মানে যে প্রভাব অর্থাৎ যে কারণগুলো বললাম, যে বৈশিষ্ট্যগুলো বললাম, ওই রকম বৈশিষ্ট্য যদি আপনাদের ছাগলের ক্ষেত্রে হয় তাহলে আপনারা বুঝে শুনে ওষুধগুলো প্রয়োগ করবেন এবং সঠিক মাত্রায় প্রয়োগ করার চেষ্টা করবেন। আমি আবারও বলি, ব্রঙ্কোভেট যে ওষুধটার কথা আপনাদেরকে বললাম, এই ওষুধটার নির্দেশনাগুলো আপনারা একটু আপনাদের ছাগলের ক্ষেত্রে মিলাই নেবেন। যেমন হচ্ছে নির্দেশনা হিসেবে বলবো যে নাক দিয়ে তীব্র ও ক্রমাগত পানি ঝরা, সর্দি, কাশি, হাসি বা ঠান্ডাজনিত সমস্যা, যেমন হচ্ছে ঘন ঘন কফ বা মানে সর্দি, এই সমস্যা যদি হয় তাহলে আপনারা এই ব্রঙ্কোভেট ওষুধটা খাওয়াবেন। এবং ডাইলোরেস ওষুধটার হচ্ছে নির্দেশনা যেমন বলবো যে শ্বাসকষ্ট বা শ্বাসকষ্ট হচ্ছে প্রচুর মানে সর্দি জমে আছে যার কারণে ছাগলটার শ্বাসকষ্ট হচ্ছে বা কাশি আছে বা হাঁচি দিচ্ছে, তারপর হচ্ছে বুকের ভিতর হচ্ছে গড়গড় কোনো শব্দ হচ্ছে, যদি এইরকম সমস্যা হয় তাহলে আপনারা ডাইলোরেস ওষুধটা খাওয়াবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।